Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাই আসামপাড়ায় মাসিদের বাড়িতে ড্রেনে জল হয়েছে, বলছে মাছ ধরবে, ফোন করেছে, তাই এখন আমরা যাব মাছ ধরার জন্য। তো দেখতে থাকো, তোমাদেরকেও দেখাবো। তো এখন আমি আর আমার বড় ছেলে মিলে আসামপাড়া মাসিদের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো দেখো এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে বেরিয়ে পড়লাম আসামপাড়া মাসিদের বাড়িতে যাওয়ার জন্য। তো এখন চলে এলাম মাসিদের বাড়িতে। ওদের বাড়িতে পুরো সব প্যাক হয়ে গেছে, কাদা কাদা হয়ে গেছে বৃষ্টি পড়ে। এদিকে আমার মশাতো ভাই জাল বসাচ্ছে, তো আমাকে বলেছে জালটা বেঁধে দেওয়ার জন্য, তাই এখন জালটা বেঁধে রেডি করছি মাছ ধরার জন্য। দেখো ও একা পারছে না, তাই আমি সবাই মিলে জালটা বাঁধলাম। এদিকে বৃষ্টি তো হচ্ছেই, এখন বৃষ্টিটা একটু কম আছে, তাই জালটা দুজনে মিলে আগে বেঁধে টেঁধে রেডি করছি। তো জাল বাঁধা মোটামুটি শেষের পথে, এখনই বসাবো জালটা। তো এখন জাল বসানোর পর প্রথমবার জাল উঠালাম। তো এখন আমার ভাই চেক করছে মাছ এসেছে কিনা, মনে হয় না, কারণ ড্রেনের জল এখনও পুরোপুরি বাড়েনি, ড্রেনের জল এখনও কম। তো আগে ভাগে আমরা জাল টাল রেডি করে নিলাম। তো এখন পুরো খালি, একটা মাছও আসেনি।
তো আবার বসালাম। এখন জল বাড়ার জন্য অপেক্ষা করতে হবে, কারণ ড্রেনের জল না বাড়লে মাছ আসবে না। এখন জালটা বসিয়ে রাখলাম। বসিয়ে রেখে এখন ঘরে চলে এলাম। এসে দেখি আমার বড় ছেলে আর আমার মাসাতো ভাই, ছোটো ভাই, ওরা দুজন ক্যারাম খেলছে। তো আমি বড় ছেলেকে বললাম যে এখন ড্রেনে জল হয়নি, মাছ আসবে না, চল বাড়ি চলে যাই। ও বলছে বাবা দাঁড়াও, আমি এই বোর্ডটা খেলে নিই, তারপর যাব। তো আর কী করবো, তো ওর জন্য কতক্ষণ দাঁড়িয়েছিলাম। তো এখন ওদের খেলা শেষ, তো এখন আমরা বেরিয়ে পড়ছি। তো এখন আমি আর আমার বড় ছেলে বাড়ি চলে যাব। তো যাওয়ার সময় হাতে প্যাকেটে করে কি নিয়েছি সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। তো দেখো, তো এখন আমাদের বাড়ির দিকে যাওয়ার রাস্তায় ঢুকে পড়েছি। দেখো আমাদের বাড়ির পাশের মাঠটায়ও জল জমে গেছে। তো এখন বাড়ি চলে এলাম। তো গাইজ মাছ তো পেলাম না, তো মাসিদের বাড়ি থেকে আম আর আসার সময় মাসিদের বাড়ি থেকে আবার জামও কুড়িয়ে এনেছি। তো আমার জাম নিয়ে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে দেখি আমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ শ্বশুর বাড়ি থেকে এসেছে, শ্বশুরবাড়ি থেকে বাড়ি এসেছে। তো দেখবো ওরা শ্বশুরবাড়ি থেকে কি এনেছে। তুই শ্বশুরবাড়ি থেকে কি এনেছিস?
আমার।
ও দেখো শ্বশুরবাড়ি থেকে দুটো হাঁস এনেছে
বৃষ্টি না, বৃষ্টির লেগে পারতারি না,
বাড়িতে খাওয়ার জন্য।
আর মনে করো এটি আছে না উপরে, আর দিদি আছে না, ইদি ভাইয়া পারছি ভাই আইবো, আমার ভাই আইবো।
জানা।
তো গাইস আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা, বাই বাই।